দূরে কোথাও গান হচ্ছে, প্লিজ কপিরাইট দেবেন না। ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। বাসন কোসন সব নাবিয়ে টাবিয়ে ফেললাম, ফেলে এইবার টেবিলটা এবার মোছামুছি করে নিই। আবার বাচ্চা এখনই খেতে বসে পড়বে। টেবিলটা পরিষ্কার থাকলে অনেক কিছু এখানে বসে চা ফা খাওয়া যায়, কিন্তু আমাদের যেহেতু নিচে রাখার কোথাও জায়গা নেই, ইঁদুরে ধরে বাসন কোসন সব টানাটানি করবে, তাই ওপরেই রাখতে হয়। কি করব বলুন তো। বাসন কোসন সব নামানো হয়ে গেছে, কাপড় চোপড় কেচে আগেই সকালবেলা কাপড় চোপড় কেচে নিয়ে বাসি, তারপরে তো রান্নায় ঢোকা। তো বাসনগুলো নামালাম, এখনও মাজা ঘষা হয়নি কুকুরকে। বাদ বাকি যা জিনিসপত্র খাবার দাবার আছে সে খাওয়ার জন্য বসে আছে কালু। কালকের এঁঠো বাসন নাবিয়ে টেবিল ফেবিল সব মোছা সব করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার চা বসিয়ে দিয়েছি। তো চাটা করতে করতেই এবার কালকে রাতে সিদ্ধ করা আছে চচ্চড়িটা। কালকের যদি আজকের কাজ কাল কিছু গুছিয়ে রাখা যায় সকালবেলায়, বিশেষ করে আমাদের যাতে 6:45টায়, 6:30টায়, 7টায় খেতে বসে যারা অফিস যান তাদের বাড়িতে এইগুলো খুবই কষ্টের। এই শীতের রাত্রে শুতে তো ভালোই পারা যায়, কিন্তু ওটাটা ভীষণই কষ্টের। শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, মাছ বার করে ফেলেছি অনেকক্ষণ আগেই, তো জলটা বরফটা কেটে গেছে। তো এবার বাবির জন্য একটা কাঁটাপোনা মাছ, আমাদের দুটো চারাপোনা মাছ একটু ম্যারিনেট করে নেব, মাছের ঝাল করব। আর এই খুব সুন্দর একটু তেল কাটা আছে জানেন তো, সেই তেল কাটাটা দিয়ে এই চচ্চড়িটা করব বলেই কালকে সিদ্ধটা করে এগিয়ে রেখে দিয়েছি। অত সকালে এতগুলো তরকারি, হ্যাঁ আর বাঁধাকপির তরকারিটা অবশ্যই আছে, অবশ্য বাবির আর বাচ্চুর মতনই হবে, যদি আমার একটু থেকে যায় তো তাহলেই আমার থাক। তো মাছের ঝালটা আমার অলরেডি হয়ে গেছে, এদিকে চাপিয়ে দিয়েছিলাম তো হয়ে গেছে। এদিকে একটু পাঁচ ফোড়ন আর একটু মাছের তেল কাটাটা ছিল সেটাকে ভালো করে ভেজে নিয়ে এইবার আমি চচ্চড়িটা ঢেলে ভালো করে সুন্দর করে করে নেবো। অবশ্যই চচ্চড়িটা একটু বেসন দিয়ে দেবো খেতে। ও মা, খুব জামা ভিজে যাবে তো, আস্তে করে খাও। ও বাবা, ওই অত বড় বোতলে ঢক ঢক করে আমি পারি না রে খেপা। ওরে বাপরে, কত বড় হয়ে গেছে আমার মাম্মা। দেখুন সবাই, দেখুন আমার মাম্মা কত বড় হয়ে গেছে। গোলাপের কুঁড়ি হয়েছে অনেক, কিন্তু ফুটছে না সেভাবে, একটা আড্ডা একটা আড্ডায়। সাদা গোলাপটা ভীষণ ফোটে জানেন তো, লাল গোলাপটা খুব একটা কুঁড়ি দেখা যাচ্ছে না, একটা দুটো কুঁড়ি হয়েছে। কুঁড়িগুলো যেন মনে হচ্ছে কিসে খেয়ে নিচ্ছে, দেখুন কিসে একটা খেয়ে নিয়েছে।
এমনি তো আমাদের হনুমানজি এলে তো আর গোলাপ গাছ তো রাখার উপায় নেই, আর বাড়িতে ফুল সেইভাবে খুব একটা বেশি পাচ্ছিও না, যা দুটো একটা করে ফুল কিনে নিয়ে এসে এবারে যেহেতু বাড়িটা চেঞ্জ করার ইচ্ছা আছে সেই হেতু গাছপালা তো কিছুই লাগানো হয়নি। লক্ষ্মীদের গাছে জবা ফুল কিন্তু দুটো একটা করে দিতেই আছে, আর অপরাজিতাও হচ্ছে, কিন্তু একটু যেন ছোট ছোট ফুলগুলো, শীতকালে তো অপরাজিতা হয় না, এই যে এই ধরনের, কিন্তু মায়ের পায়ে দিয়ে তো যাচ্ছে। সব ফুলের মাঝখানে মা লক্ষ্মী মা দুর্গার পায়ে একটু করে দিতে তো পারছি। ফুলই তো, ছোট হোক বড় হোক ফুলই। ঠাকুর হে করুণা সিন্ধু জগৎপতি জগত্তারণ মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর। তোমার কৃপায় স্বামী সন্তানের কাছে ফিরে এসেছি ঠাকুর, দয়া করো ঠাকুর, করুণা করো ঠাকুর, মঙ্গল করো ঠাকুর। তোমার ভাসুরের বাড়ি থেকে বাচ্চু তেজপাতা এনে দিয়ে গেছে, রোদে দিয়ে দিয়ে শুকোতে হচ্ছে। ও এই তেজপাতা জানেন তো, যদি মশলা করে রাখা হয়, বিশেষ করে বিরিয়ানি মশলা, যা ফ্লেভার হবে এই কাঁচা তেজপাতা শুকিয়ে নিয়ে যদি করা হয়। তেজপাতা যত পুরনো হয়ে যায় ফ্লেভারটা অনেকটা কমে আসে, যেন পাতাগুলো কেমন হয়ে যায় তো। কিন্তু টাটকা তেজপাতাকে শুকিয়ে নিয়ে রোদে যদি কোনো মশলায় দেওয়া হয় গুঁড়িয়ে, হেভি সুন্দর তরকারিতে দিলেও হেভি ফ্লেভার। তো রোদ হচ্ছে, আজকে 3 দিন ধরে রোদে দিচ্ছি, এত শরীর খারাপ সব কিছু নিয়েই চলছে, এইভাবেই চলছে। তো আবার দেখুন সকালের বাসন তো মাজা ঘষা হয়ে গেছে, আবার এত বাসন বেরিয়েছে। তবে এগুলো মেজে নিলে দুপুরে আর বাসন থাকবে না, আমার খাওয়ার বাসনটাই থাকবে। তো চলুন, স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, এবার ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটুখানি ব্রেকফাস্ট করে নিয়ে বাসনগুলো আগে মেজে ফেলি, তারপরে অন্য কাজ। সুপ্রভাত, good morning friends, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি। যেমন প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতিক্ষণ যেমন আমি শুরু করি সেইভাবেই শুরু করেছি। স্নান হয়ে গেল, আস্তে বিস্তে করতে হচ্ছে তো তাই একটু দেরি হয়ে যাচ্ছে, ঘড়িতে 11:15। তো আমি সন্তানকে খাইয়ে বাচ্চু ভাবি অফিস চলে গেল, ওদের যাদের যাদের যাকে যেমন করার করলাম পরিষেবা তো করে দিয়ে তারপরে এইবার পুজো করলাম। তো এবার পুজো করে একটুখানি জলমুড়ি খেয়ে নিই, প্রেশারের ওষুধটা তো খেতে হবে, খাবো না বললে হবে না। তো এইবার ওটা খেয়ে নিয়ে তারপর বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপর আস্তে বিস্তে ঘর দোয়ারটা পরিষ্কার করব। ঝাটপালা সব দেওয়া হয়েছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে, নিচে লেপ ফেপগুলো রেখে দিয়েছি, লেপের উয়ার পরা, তবে দেখি হাতে দু হাতে যা ব্যথা, লেপের উয়ারটা একা পরাতে পারি কি না। তো চলুন এবার একটু জল মুড়ি খেয়ে নিই। একটু মনে হচ্ছে ঠোঁটটা কমেছে বরফ দিয়ে, কালো ভাবটা।
অনেকটাই কমেছে মনে হচ্ছে, কিন্তু বরফ দিতে গিয়ে এত হাঁচি কাশি, এত সর্দি এসে যাচ্ছে, তো কী করবো, দিতেই হবে ওই এত। তরকারিটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমার একটাই মাছের ঝাল আছে, বাঁধাকপির তরকারিটা অবশ্যই কালকে রাত্রিরে। আর যে কালকে পালং শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আজকে একটু মাছের তেল কাটা দিয়ে করে নিয়েছি, বাবিকে দিয়ে দিয়েছি, বাচ্চু খেয়ে চলে গেছে, আমার আছে। আর একটুখানি হরলিক্স গুলে দুটো মুড়ি দিয়ে খেয়ে নিলাম, প্রেশারের ওষুধটাও খাওয়া হয়ে গেল। চলুন এবার বাসনগুলো ঝপঝপ করে মেজে ফেলি। জল আসেনি এখনও, 11:30টায় জল আসে মেমারিতে, তো তাই জন্য যা জল আছে যেটুকু বালতিতে ট্যাঙ্ক করা আছে তাতেই বাসনগুলো মেজে দেবো। একটু তো 11:30টা বাজতেই চললো, 11:25। ঝপঝপ করে মেজে নিই। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, টেবিলটা এবার মুছে নিই। তো আমার এক বন্ধু আমাকে আমার সুস্থতা কামনা করেছেন, তো রনি, তাকে আমি বলি হ্যাঁ আমি অনেকটাই সুস্থর দিকে, কারণ আমাকে যে যে জায়গায় কোনো ব্যথা লেগেছে বরফ তো দিতেই হচ্ছে, ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, যেহেতু আমার হাজব্যান্ড বাচ্চু ও হোমিওপ্যাথি ওষুধ জানে, তো সেই খাচ্ছে, আবার অ্যালোপ্যাথিও খাচ্ছে। আমি একটু মন্দের ভালো, সুস্থ, একটু অল্প অল্প করে সুস্থ হয়ে যাচ্ছি। এই নিয়েই সংসারের কাজকর্ম। যেহেতু আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তো দেখবেন আমি একাই বাড়িতে সারা দিন কাজ করে যাই। তো যাই হোক, তো আপনাকে অনেক অনেক আশীর্বাদ, আমার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে রইল। আপনি অনেক বড় হন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আপনি আমারও তাড়াতাড়ি কামনা করুন যেন সুস্থ হয়ে আবার আগের জায়গায় ফিরে আসতে পারি। লেবু আছে দেখুন, আবার লেবু নিয়ে চলে এসেছি, জানেন তো, কি জানি না ও এমনই। হ্যাঁ, ঘরে জিনিস পচে যাচ্ছে। দেখুন লেবুটা ইয়ের দিন কিনলাম মেমারি মার্কেট থেকে, যেদিন স্যাটারডে কিনলাম সন্ধ্যেবেলা বেরিয়ে, লেবুটা খাওয়ার লোক নেই, আবার এক কালি লেবু নিয়ে চলে এসেছে। তো চলুন এবার ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বরফ লাগিয়ে নিই, নিয়ে এবার একটু শুয়ে পড়বো। চলুন। এক কাপ চা খেতে খেতে একটু আলু গোলমরিচ করবো সন্ধেবেলার জন্য, আমার টিফিনের জন্য। তো এটা কুটে নিলাম, আর আজকে যে সন্ধেবেলায় রান্না করব ডিনারের জন্য একটু পেঁয়াজ কলি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে একটু তরকারি করে নেব। সন্ধে তো হয়ে গেল, এবার চৌকাঠে জল টল দিয়ে ফেলি। আনাজগুলো একটু ধুয়ে নিই, একটু জলে ভিজিয়ে রেখে দিই। এবার এক বালতি জল, খাবার জল তুলে নিলেই হয়ে যাবে। সন্ধে টন্ধে দিয়ে এইবার রান্না বান্নার পালা শুরু হয়ে যাবে। দিয়ে তারপর প্রতীক্ষার পালা, স্বামী সন্তান কখন আসে সেটা। তো মনে হচ্ছে অনেকটা কম বলুন বন্ধুরা, অনেকটা অনেকটা। তো চলুন চৌকাঠে এবার জল দিয়ে ফেলি, ঘরের দরজায়, ঠাকুর ঘর। তো দীপালি এসে, পাশের বাড়ির দীপালি এসে বেতর শাক দিয়ে গেল, কি কচি কচি দেখুন। এবারে তো আলু তো প্রায় সবই নষ্ট হয়ে গেছে, আবার আলু পাতা শুরু হয়েছে, তার ফাঁকে ফাঁকেই যে বেতর শাক বেরিয়েছে। বাজারে কিনতে গেলে 120 টাকা আমাদের এখানে দাম বলছে, জানেন তো। দীপালি এসে দিয়ে গেল বছরের প্রথম স্বাদ, বাড়িতে চলে এলো বেতর শাক, ভীষণই সুন্দর। দেখি কাল ভাজা হয় না পোস্ত হয়। এর জন্য পেঁয়াজ কলির তরকারিটা এবার চাপিয়ে দিলাম, পরে ভাতটা পড়ে গিয়ে তো আরও ঘাড়ের ব্যথা খুব অসহ্য হয়েছে, তাই কালকেই বাছু নিয়ে চলে এসছে। এই যে দেখছেন, আপনাদের বলছিলাম গলায় বেল দিতে হবে। তো দিয়ে দেখি যদি এই স্পন্ডালাইসিসের যন্ত্রণা থেকে মুক্তি পাই এটা পরে, তো অবশ্যই সেটা তার জন্য পরতেই হবে, পরবই। শরীর ভালো রাখার জন্য যেটাই করতে বা করা উচিত সেটা আমাদের করা উচিত। তো চলুন এটা পরবো, অবশ্যই পরে কাজকর্ম করব। তো যাই হোক, এটা আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ হলো। Good night.